ডিম আনছি।
আগের দিন আনছো, তোমরা যেদিন আইছো সেদিন।
দশটা।
মা এটা পটল রান্না করতেছে, তারপর এখানে ডিম, আর এটা কি?
আমরা আসি দেখে তিন দিন।
ও যে খিচুড়ি, তাই না? সকালে আপাতত আমরা এই নাস্তাটাই করব। এখানে ডিম ভাজা ভাজাচ্ছে, আর এখানে একজন ডিম ছুলতেছে। আমু মামাম মামাম ধরে না, আর সে আমার হচ্ছে কোলে কোলে নিয়ে আমি রান্নাঘরে ঢুকে গেছি।
কবুতরে খাতে দেয়।
ও ও ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে এটা পাপ্পি দে, দে এটা পাপ্পি দে।
ও দেখো, আল্লাহ কি খুশি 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 খুশি
দাদু, দাদুর এটা পাপ্পি দে, দে এটা পাপ্পি দে, কই দে, এটা পাপ্পি
কি খুশি
কালকে একটু ওড়না দিয়ে শাড়ি পরাই দিতে চাইলাম, সেটাও নিল না।
দে,
আজকে একটু সাজাই দিতে চাইলাম, অবশ্য খুবই প্রথমে ভুল করে ফেলছি।
কি খুশি কি খুশি। দিদু পাপা দিয়েছে,
এটা পাপ্পা দে, এটা পাপ্পি দে।
আল্লাহ
মা
একদম
এত খুশি কেন?
না, সবাই এখানে কাজ করে, আর আমরা দুজন কি করতেছি? অকম্মা ঢেকি এখানে ঘুমিয়ে আছে। এই ফ্ল্যাটের এই সাইডে একটা বারান্দা আছে। সম্পূর্ণটা এটা সম্পূর্ণ হচ্ছে ফায়ার ক্যাম্প। এটা ক্যান্টনমেন্টের পিছনের সাইড, এই সামনেটুকু হচ্ছে আপনার ক্যান্টনমেন্ট, আর্মিদের সেক্টর। এদিকে যেতে হলে আপনার ওখানে একটা চেকপোস্ট আছে, আর্মিদের চেকপোস্টে চেক করে তারপর ঢুকতে হয়। জনসাধারণের জন্য অবশ্য প্রবেশ নিষেধ। এখানে সম্পূর্ণ যে খালটা আছে, খালটা আমার শ্বশুরের। আহ শুনেছি এটা নাকি ভাগাভাগি হয়ে যাবে। তাই তোমার ভালো লাগছে?